আপনি কি কখনো দেখেছেন ইউটিউবের রাজা MrBeast প্রতি মিনিটে ইউটিউব অ্যাডসেন্স থেকে কত টাকা ইনকাম করে? আজকের ভিডিওতে আমরা শুধু হিসেব করব MrBeast-এর ইউটিউব অ্যাডসেন্সের সমস্ত আয়, প্রতি মাসে কত টাকা, প্রতিদিনে কত টাকা, প্রতি ঘন্টায় কত টাকা এবং কি প্রতি মিনিটে কত টাকা আয় করেন। জিমি ডোনাল্ডসন অর্থাৎ MrBeast সকলের পরিচিত, পুরো পৃথিবীর সবথেকে বড় একজন ইউটিউবার। তার ভিডিওতে প্রচুর ভিউজ আসে আর সেই ভিউজ থেকেই আসে ইউটিউব অ্যাডসেন্স ইনকাম। যদিও তার রাজত্ব অনেক উৎসাহ থেকে আসে, স্পন্সর, গিভওয়ে। আজকের এই ভিডিওতে আমরা শুধু দেখব তার ইউটিউব অ্যাডসেন্স থেকে কত টাকা আসে এবং কি যেভাবে ভাগ করা যায় আমরা সেভাবে ভাগ করব গণিতিকভাবে। আয় বিশ্লেষণ মাসিক, ঘন্টায়, মিনিটে অনুসারে বিভিন্ন সোর্স। MrBeast-এর গড় মাসিক ইনকাম হলো অ্যাডসেন্স থেকে 1 মিলিয়ন থেকে 1.5 মিলিয়ন ডলার। তাই আমরা বেশিও ধরবো না, কমও ধরবো না, ধরে নিলাম 1.2 মিলিয়ন ডলার। এখন এটা যদি বাংলা টাকায় ক্যালকুলেট করি তাহলে টাকা হয়ে দাঁড়ায় 115 মিলিয়ন টাকা। এখন এটা যদি আমরা বাংলা টাকায় ক্যালকুলেট করি, ইউএসডিটি রয়েছে 115 টাকা করে, আনুমানিক ধরে নেই 1.2 মিলিয়ন ডলার বাংলা টাকায় হলো প্রতি ডলার 115 টাকা করে, মোট হলো 138 মিলিয়ন টাকা প্রতি মাসে। এখন খোলাসা করে ভেঙে হিসাব করি, প্রতি মাসে হলো 30 দিন, 138 ভাগ 30 দিব। এই রকস্টার ইনকাম শুধু ইউটিউব অ্যাডসেন্স থেকে আসে। কম ভিউজ তার প্রতি মাসে এবং কি প্রতিদিন প্রতিনিয়ত চলতে থাকে। MrBeast-এর ইনকামের অনেক বড় একটা অঙ্ক সবসময় তার রিইনভেস্ট হয়ে যায় ভিডিওতে, কারণ তার ভিডিওর প্রোডাকশন, চ্যালেঞ্জিং, গিভওয়ে অনেক বেশি এক্সক্লুসিভ হয়ে থাকে। শুধুমাত্র তার জন্যই ইউটিউব তাকে এত আয় দিচ্ছে। এখন শুধু আমরা তার ইউটিউব অ্যাডসেন্সের ইনকামটা ধরলাম। আপনারা যদি জানতে চান MrBeast-এর স্পন্সর থেকে কত টাকা ইনকাম আসে এবং কি তার কোম্পানি কত টাকা ইনকাম করে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ডে, তাহলে এখনই আমাদেরকে কমেন্ট করে বলুন। এবং কি যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। আপনি যদি জানতে চান MrBeast-এর সব থেকে বড় গিভওয়ে কোনটি এবং কি আপনি কি পার্টিসিপেট করতে চান, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হচ্ছে ওইখানেই।